I request His Excellency, the Honorable Governor of West Bengal, to please address the post-pole violence victims. Leader of opposition, Sri Suvindhu Adhikari, <coughs> Maya Banera, if Mr. Adhikari permits me,

তারাই রাজভাণের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন কিন্তু পুলিশ তাদের বাধা দিয়েছি কিন্তু কোর্ট বলেছে তাদের দেখা করতে দিতে হবে আমি আপনার সবাইকে কে স্বাগত জানাচ্ছি রাজভবনে আমরা হিংসার বিরুদ্ধে লড়াই করবো একসাথে করব আমরা বাংলাকে হিংসা মুক্ত করব হিংসা মুক্ত করব। আমি নেতাজির নামে শপথ করে বলছি আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নামে শপথ করছি আমি স্বামী বিবেকানন্দর নামে শপথ করে বলছি আমি শেষ পর্যন্ত লডাই লড়ব লডাই লড়ব دوسلائی بائی بنراگل کبھی داس بولے تیرا سائی تیرا سائی تن میں

جو دی بدلا تے پارے تو بے پنور مرسی کا پاپو پنور مرسی